শুভ সকাল। আজ বৃহস্পতিবার চোদ্দই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, তিরিশে শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, উনিশে সফর চোদ্দশো সাতচল্লিশ হিজরি। উনিশশো বিয়াল্লিশ সালের এই দিনে কলকাতায় জন্ম নেন আধুনিক বাংলা কবিতার অন্যতম প্রভাবশালী কবি শহীদ কাদরী। নগর জীবনের টানাপোড়েন, প্রেম বিরহ ও দেশপ্রেম তার কবিতায় অনন্যভাবে ফুটে উঠেছে। দু হাজার ষোলো সালে নিউ ইয়র্কে মৃত্যুবরণ করলেও তার কবিতা আজও প্রেরণার উৎস হয়ে আছে। চোদ্দশো সাঁইত্রিশ সালে জার্মান উদ্ভাবক ইয়োহানেস গুটেনবার্গ মুদ্রণযন্ত্র আবিষ্কার করেন। এই প্রযুক্তি বই আবিষ্কারের মাধ্যমে জ্ঞান ও সংস্কৃতি বিচারে নতুন যুগের সূচনা করেন তিনি। বাংলা চলচ্চিত্রের অ্যাকশন কিং খ্যাত অভিনেতা জসিম জন্মগ্রহণ করেন উনিশশো পঞ্চাশ সালের আজকের দিনে। মুক্তিযুদ্ধ থেকে চলচ্চিত্রে এসে তিনি দর্শকদের মন জয় করেন। রঙিন, ভাদ্যে সহ অসংখ্য জনপ্রিয় সিনেমা উপহার দিয়েছেন এই গুণী অভিনেতা। উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট ভারত বিভক্ত হয়ে পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়। শুরুতে পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তান নামে দুই অংশ থাকলেও উনিশশো একাত্তর সালে পূর্ব পাকিস্তান স্বাধীন বাংলাদেশে রূপ নেয়।